কিওয়ার্ড রিসার্চ করতে গেলে অবশ্যই আপনাকে কিছু বিষয় মাথায় রাখতে হবে, কিছু নিয়ম মানতে হবে। কিওয়ার্ড কেন রিসার্চ করে মানুষ? যারা অনলাইনে কোনো বিজনেস বা কোনো সার্ভিস নিয়ে আসে, সেই সার্ভিস বা বিজনেসকে অর্গানিকভাবে মার্কেটিং করে তার ব্যবসার বৃদ্ধি করার জন্য। কথা ক্লিয়ার? ওই দিন শেষে সেই ডিজিটাল মার্কেটিংয়ে, কিন্তু কথা হচ্ছে কিওয়ার্ড রিসার্চ। কিওয়ার্ড রিসার্চের সাথে ডিজিটাল মার্কেটিংয়ের সম্পর্কটা কি? কোনো ধরনের বুস্টিং বা অ্যাড ক্যাম্পেইন টাকা ইনভেস্ট না করে কিছু শব্দ লিখে যারা সার্চ করে সেই শব্দের একটা আর্টিকেল লিখে ওই ওয়েবসাইটে দিয়ে ওই কোম্পানির ওটাকে র্যাঙ্ক করে টপ ওয়ানে নিয়ে এসে কাস্টমার পাওয়া। তাহলে ধরেন আমার বিজনেস কি, আমরা ওই দিন বলতেছিলাম যে আমাদের একটা সাজেক মার্ট একটা বিজনেস আছে, এইটার আপনি আপনি এখন এই একটা শিট মেনটেন করে কিভাবে কাজ করবেন। পারফিউম যদি ক্যাটাগরি হয় তাহলে এখানে আপনার এই পারফিউম আবার সাব ক্যাটাগরি হয়। সাব ক্যাটাগরি কিভাবে হয় বলেন তো? আচ্ছা দেখেন, এখানে দারাজের ওয়েবসাইটে যদি আমরা দেখি একটু খেয়াল করে, এখানে লেখা আছে দেখেন ক্যাটাগরি। ও আছে যদি যাই, এইখানে যে ক্যাটাগরিগুলো আছে দেখেন, এই যে ফ্যাশন, ফ্যাশনের আবার এখানে কিছু সাব ক্যাটাগরি বেড়ে, এরকম প্রত্যেকটা জিনিস, এই যে হোম অ্যান্ড লাইফ স্টাইল এটা একটা ক্যাটাগরি, এখানে এসে দেখেন হোমের মধ্যে বই আর একটা ক্যাটাগরি, বইয়ের ভিতরে আবার দেখেন আলাদা আলাদা কিছু ক্যাটাগরি আছে এই বুক। তার মানে ক্যাটাগরির সাব ক্যাটাগরি গুলা বুঝ ক্লিয়ার বিষয়টা? কোনটার ক্যাটাগরিতে কোনটা যাবে সেটা আপনি পরে অটোমেটিক কাজ করতে গিয়েই বুঝতে পারবেন। সাব ক্যাটাগরি বের করা সহজের জন্য কাস্টমার যেন আপনার ওয়েবসাইট ভিজিট করে ফিল্টারিং করে একসাথে ওই শুধু যেটা দেখতে চাচ্ছে ওইটাই জানি দেখতে পারে। এখন বুঝতে পারছেন বিষয়টা যে আপনি একটা ওয়েবসাইট মেইনটেনেন্স করতেছেন, ওইটার মধ্যে কোন ক্যাটাগরি, ক্যাটাগরি মানে একটা ওয়েবসাইটের মধ্যে ফোল্ডারিং করা, এইটাই ক্লিক করলে এই ধরনের শুধু প্রোডাক্টগুলো দেখাবে। ক্যাটাগরি না বুঝলে আপনি কিওয়ার্ড রিসার্চ করে সাজাইতে পারবেন না ভালো। এখন ধরেন আমরা কিচেন অ্যাপ্লায়েন্স নিয়ে একটু দেখি, ধরেন যেহেতু আমরা বিদেশি ক্লায়েন্টে কাজ করবো তাহলে আমরা অ্যামাজন নিয়ে একটু কথা বলি। অ্যামাজনে আসার পর দেখেন ক্যাটাগরি পাইতে গেলে এই দিক দিয়ে আসেন, এই যে সব পাবেন। এখন সব বাই ডিপার্টমেন্টে থেকে দেখেন আমি যদি কথার কথা এখানে হোম নিয়ে কাজ করি, এই যে হোম গার্ডেন টুলস, এখানে ক্লিক করলে দেখেন এই যে কিচেন আছে বা আপনার অনেক কিছুই আছে এখানে। তো এই জায়গাটায় আমরা কিচেন ডাইনিং নিয়েই কাজ করি ধরেন, তাহলে প্রথমে আমরা ক্যাটাগরি পেলাম কি, এটা কিচেন, তাই না? হোম, হোমের ভিতরে কিচেন। আচ্ছা আমরা ধরে নিলাম যে এটা কিচেন একটা ক্যাটাগরি। আচ্ছা এখন সাব ক্যাটাগরি কি হবে কিচেনের মধ্যে বলেন, আমরা কি নিয়ে কাজ করতে পারি? এখান থেকে আমরা ওই বিষয়গুলো, এই যে ক্যাটাগরিজ, এই যে দেখছেন ক্যাটাগরি, ফুড স্টোরেজ আছে, কিচেন অর্গানাইজেশন আছে, গ্লাসওয়্যার আছে, কাপ মগ আছে, ডিনার আছে, আছে না এরকম আলাদা আলাদা অনেক ক্যাটাগরি, কফি অ্যান্ড টি আছে। আচ্ছা ধরেন আমরা কফি নিয়ে কাজ করব কিচেনের মধ্যে, ক্লায়েন্টের বিজনেস হচ্ছে কফি নিয়ে কাজ, মেশিনও হইতে পারে, কফি হইতে পারে, কফি অর্গানাইজার হতে পারে, মানে এই যে কিচেনের মধ্যে কফি নিয়ে আমরা কাজ করব। এখন ক্লায়েন্ট তো বলে দিলাম আমি কফি নিয়ে কাজ করি, তাহলে আপনি কাজ পেয়েও গেছেন, ধরেন আপনি কাজ পেয়ে গেছেন, এখন আপনি কাজ করতেছেন। এখন কাজ করার সময় দেখলেন যে আপনার কফির মধ্যে এই পাশ থেকে আমরা যদি ক্যাটাগরি গুলো দেখেন, যেখানে ব্র্যান্ড কিন্তু আলাদা জিনিস, ঠিক আছে, কফি মেশিন, কফি মেশিনের দশটা ব্র্যান্ড থাকতে পারে, সেটা স্বাভাবিক বিষয়, তার মানে এটা দশটা ক্যাটাগরি হবে। এটা ব্র্যান্ড, ব্র্যান্ড এক মেশিন দশ কোম্পানি বানাইতেই পারে। ব্র্যান্ড হচ্ছে ভ্যালু ক্যারি করে, যে এই ব্র্যান্ডের মাল ভালো, এটার মাল ভালো না, এটার দাম বেশি, এটার দাম কম, এটার ভিতরে বেশি ফ্যাসিলিটি আছে, এই কোম্পানির মাল নেওয়াই ভালো। আচ্ছা, কফি মেশিন, এখানে ধরেন আমরা এটা দিয়ে দিলাম কফি মেশিন। এইটা যখন দিলেন তাহলে এখন আসলো হচ্ছে কফি মেশিনের এখানে কিওয়ার্ড বের করা কাজ আসলো। কফি মেশিন দিয়ে কতগুলো কিওয়ার্ড পাবেন এইগুলা হচ্ছে এখন খুঁজে বের করা। এখন কফি মেশিন থেকে কিভাবে বুঝবেন পঞ্চাশটা কিওয়ার্ড আপনারা যদি বলি বের করেন, তাহলে আমার কথা হচ্ছে লং টেল কিওয়ার্ড বের করতে হবে। লং টেল কিওয়ার্ড আমরা বলছিলাম না যে কিওয়ার্ডগুলো বড় বড়, এখানে সবই কিন্তু শর্ট টেল টাইপের কিওয়ার্ড। মানুষ দুই ধরনের কিওয়ার্ড সার্চ করে, মানে কেনাকাটা রিলেটেড, আর একটা কি ইনফরমেটিভ, মানুষ ওইটা থেকে জানে, বোঝে, শেখে। একটার ভিতরে কেনাকাটা রিলেটেড, তাহলে ইনফরমেটিভ বলতে এখানে আমরা সংক্ষিপ্তভাবে অনেকেই ফ্রিল্যান্সিং এ ইনফো কিওয়ার্ড বলে, মানে তথ্য কিওয়ার্ড বলে আর কি, ঠিক আছে, যেটার ভিতরে তথ্য আছে। তাহলে ইনফো কিওয়ার্ড নিয়ে আপনি যখন কাজ করবেন, আর যারা এই আপনার বাইং কিওয়ার্ড নিয়ে কাজ করবেন, দুইটা কিওয়ার্ডেরই আলাদা আলাদা কাজ আছে। এইটা আমার একটা ব্লগিং সাইট। ব্লগিং সাইট কি, আমি এখানে ব্লগ, এইখানে বলা হয়েছে, ধরেন এই যে ব্লগে যদি আসি, এখানে বলা হয়েছে কিভাবে আপনি এখানে একটা লাইট সেট করবেন, কিভাবে একটা লাইট রিমুভ করবেন, কিভাবে বেডরুম সাজাবেন, মানে লাইট নিয়ে যত ব্লগিং আছে এটার ভিতরে যাচ্ছে। লাইট রিলেটেড আমেরিকাতে যারা সার্চ করে সেই সব সার্চ করা শব্দের আর্টিকেল এখান থেকে আমি পাবলিশ করতেছি, তারা এটা পড়তেছে। ওয়েবসাইট আমেরিকায় র্যাঙ্ক করানো বা কাজ করতেছি আমি এখান থেকে। কিন্তু এইখানে শুধু ব্লগিং এ তো আমার বিজনেস হবে না, আমার এই ব্লগিং এর পাশাপাশি আবার যদি আমি দেখাই আপনাদের ফ্লোর ল্যাম্পে যদি যাই, যেমন এই যে এইটা, এইটা কিন্তু আবার এই হাউ নাই, মানে কিভাবে কি এটা না, এটা আবার কি রিভিউ, রিভিউটাও করছি আমি। কথাটা বুঝতে পারছেন? প্রতিদিন যদি কোনো একটা মানুষ এসে YouTube এ ভিডিও ছাড়ে যে এই প্রোডাক্ট এন থেকে কিনেন, এই প্রোডাক্ট ওইখান থেকে কিনেন, তাহলে কি আপনি কিনবেন? তার কথা আপনার বিশ্বাস হবে না। কিন্তু রেগুলার সে ভিডিও দেয়, বিভিন্ন জায়গায় যায়, খায় দায়, ঘুরে গাড়ে, কেনাকাটা করে, তার ড্রেস আপ গুলো খুব ভালো, আপনার তার ভালো লাগে। ওই লোকটা হঠাৎ একদিন বললো আমি আমার এই ড্রেসটা আসলে এই শোরুম থেকে বা এই পেজ থেকে কিনছি, তখন কিন্তু আপনি ওই পেজে যায় প্রোডাক্টটা কিনবেন। কিন্তু হুট করে প্রতিদিন একজন এসে বলে আমি এই পেজ থেকে ড্রেস কিনছি, ওই পেজ থেকে ড্রেস, কিন্তু তার আগে আপনি দেখেনি না তার অ্যাক্টিভিটি বা তার সৌন্দর্য, তাহলে কিন্তু আপনি তারে ফলো করবেন না। এই ব্লগিং লেখাটাও সেম জিনিস। এখনো ভিডিও ব্লগিং এর চাইতে এই আর্টিকেল ব্লগিং এর বেশি ইনকাম। কিছু কিছু ব্লগিং ওয়েবসাইট থেকে মাসে ধরেন বিশ কোটি তিরিশ কোটি এরকম বড় বড় টাকা ইনকাম করে। কিন্তু ইনকাম তার কোথা থেকে আসে সেটা না জানলে আমি তার জন্য কি কাজ করব কিভাবে? এই যে আমি এই সাইটটা মেইনটেনেন্স করতেছি, এইরকম আমি তো বাংলাদেশের একটা লোক, আমেরিকানরা, কানাডার লোকও এইরকম ওয়েবসাইট গুলা ক্রিয়েট করে তারা বিজনেস করে। এই ধরনের ওয়েবসাইটকে অ্যামাজন Affiliate Marketing এর ওয়েবসাইট বলে বা ব্লগিং সাইট বলে। ক্লিয়ার বিষয়টা? এই ধরনের কাজ প্রচুর পাওয়া যায়, প্রচুর কাজ পাওয়া যায়। কথাটা ক্লিয়ার? এদের কাজ পাইলে আপনার কাজটা কি, কিওয়ার্ড রিসার্চ করতে হবে। কারণ আমরা তো টাকা দিয়ে এটা সেল করাবো। এখানে এইটা দিয়ে পঞ্চাশ জন সার্চ করে, আমার কথা হচ্ছে পঞ্চাশ জন থেকে যদি আমারটা এক নম্বরে থাকে, যখন আসবে তাহলে এর থেকে বিশ জন ঢুকবে, বিশ জন থেকে যদি দুই তিন জনও কেনাকাটা করে, আমার একটা লাইট যদি সেল হয় তিনটা চারটা, তার মানে আমি যদি চারটা সেল হয় বিশ ডলার পাই। এই ধরনের বড় বিজনেস কারা করে তাদের একটু আপনি দেখায়। যেমন ধরেন দিয়ে আমি অন্য একটা ভালো কিওয়ার্ড দেখ, বেস্ট কুকওয়্যার সেট, এটা কতজন সার্চ করে একটু দেখা যায়, উনপঞ্চাশ হাজার পাঁচশো জন সার্চ করে। এইটাই সার্চ করার যারা আসছে, ধরেন এখানে যেই পোস্টটা আমরা সার্চ করছিলাম বেস্ট কুকওয়্যার সেট, এখানে ধরে নেন তেত্রিশ না, আমরা ধরে নিলাম এই পোস্টটা বিশ হাজার মানুষ আসে প্রতি বিশ হাজার মানুষের মধ্য থেকে এখানে ক্লিক করে এই সেটটা কিনলো। এখানে ধরেন আটশো ডলারের যদি অর্ডার হয়, আটশো ডলার অর্ডার হলে তিন ডলার করে হলে কত, চব্বিশ ডলার ইনকাম। একটু ক্যালকুলেটর হিসাব করেন, চব্বিশ ডলার যদি ইনকাম হয় এই কোম্পানিটা, এই যে চব্বিশ ডলার যদি ইনকাম হয়, বিশ হাজার লোক যে ভিজিট করলো, এখান থেকে কত পার্সেন্ট কেনাকাটা করতে পারে আপনি, বা কতজন কেনাকাটা করতে পারে আপনি একটা সর্বনিম্ন নিজস্ব জ্ঞান থেকে বলেন। আমরা যদি দুই হাজার ধরি, সর্বনিম্নটা ধরার চেষ্টা করবো সব, তাহলে ইন্টু দিয়ে দুই হাজার আমরাই করি, তাহলে কত আসলো আটচল্লিশ হাজার ডলার। ইন্টু যদি দেই বাংলাদেশের টাকায়, তাহলে আপনার সাতান্ন লক্ষ টাকা ইনকাম করতে পারতেছে মান্থলি এই একটা কিওয়ার্ডে এক দুই নাম্বার থাকে। ব্যবসাটা বুঝতে পারছেন অনলাইনে বিজনেসটা কোথায় আছে, এই বিজনেসের কলা কৌশল এইটাকে দাঁড় করানোর প্রক্রিয়াটা বাঙালি জানে না বিধায় কিন্তু আজকে বাঙালি অনেকটাই পিছন। বাঙালি শুধু জানে চাকরি আর জীবন শেষ। তো এখন আপনার যেহেতু বুঝতে হচ্ছে, দেখেন এই একটা বড় বিজনেসে আপনি একটা কিওয়ার্ড এইখানে টপ র্যাঙ্কে আনার জন্য কাজ করতেছেন, এটা তো একটা বড় কম্পিটিটর, বড়দের সাথে বড়রা কাজ করে, ছোটদের সাথে ছোটরা কাজ। আপনি কাজ করবেন হয়তো বিশ পঞ্চাশ একশো সার্চ ভলিউম দুইশো সার্চ ভলিউম যে কিওয়ার্ড আছে ওই ধরনের ক্লায়েন্টের সাথে। আর এদের তো এই যে যে কোম্পানির একটা কিওয়ার্ডে যেটা আমরা দেখলাম সাতান্ন লাখ টাকা ইনকাম, এদের ওয়েবসাইটে কি একটা পোস্ট করা, দেখেন তো এখানে কত ক্যাটাগরি নিয়ে কাজ করতেছে না, আছে না অনেক পোস্ট, তার মানে এদের কত কোটি টাকা মান্থলি ইনকাম আপনারা কল্পনা করতে পারবেন না। এদের আপনি এই যে ফুড অ্যান্ড ওয়াইন, এদের যদি আপনি দেখ অফিস দেখেন আমেরিকাতে খুঁজে, ওদের ম্যাথ থেকে শুরু করে ডাটা দেখবেন, আমাদের দেশের এই যে আপনার কি বলে বসুন্ধরা মন্য বড় বড় কোম্পানি আছে না, এদের সাথেও বড়, কিন্তু তারা কিন্তু একটা ব্লগার। আমেরিকাতে আপনি বেশিরভাগ ক্লায়েন্ট পাবেন ব্লগিং টাইপ। তাহলে আজকে ক্লাসটা আপনার খুবই ইফেক্টিভ হবে। এই যে এই পপ আপটা আমার বানাই দেওয়া, এখানে সাবস্ক্রাইব করলে তার ইয়াতে ডাটা যাবে। এখন কথা হচ্ছে আপনি যখন এই যে একটা ব্লগিং না বুঝবেন এরা কিভাবে ইনকাম করে, তাহলে তো আপনি তার সাথে কাজ করে মজা পাবেন বা বুঝাইতেও পারবেন না, আপনি নিজেও বুঝতে পারবেন না। আপনার হয়তো কোটি টাকা সে আপনাকে দিবে না, বাট আপনার দ্বারা যদি তার মাসে দুই চার লাখ টাকা দশ লাখ টাকা ইনকাম হয়, আপনার মাসে এক হাজার ডলার আপনি না চাইলেও দিবে। আমরা এই কোর্সটাতে একদম লাইভ প্রজেক্টে আপনাদের সাথে ক্লায়েন্ট ম্যানেজমেন্ট, ক্লায়েন্ট কনভারসেশন সবই দেখাবো, যেন বেরোনোর পরে অবাস্তব কিছু মনে না হয়, তখন যেন ইজি মনে হয় যে না এদের সাথে তো আমার ভিডিও কথা হয় না। ইজিলি আপনি কোন শিট পাঠাইলে, কোন পোর্টফোলিও পাঠাইলে, কোন স্যাম্পল পাঠাইলে ভিডিও বা অডিও কথা ছাড়াই আপনাকে কাজ দিয়ে দিবে। এই ফর্মালি বিষয়গুলো আপনাদের শেখানো হবে। ক্লিয়ার বিষয়টা? আমরা কিওয়ার্ড রিসার্চে ছিলাম, রাইট? কিওয়ার্ড রিসার্চটা ডিরেক্ট খালি দেখাইলেই হয়ে যায়, বুঝাইতে হয়, বুঝতে হয়। আপনাকে না বুঝাইতে পারলে আপনাকে এমন কেউ নাই যে বলবো যাও কুকওয়্যার দেখ দুইশো কিওয়ার্ড বের করে দাও, এইভাবে না। কিওয়ার্ড রিসার্চ হচ্ছে কম্পিটিশন, কম্পিটিটরকে টপে আনার জন্য কিওয়ার্ড রিসার্চ। আজকে আমরা কি জানি বের করতেছিলাম কোন কিওয়ার্ড, এই যে কফি মেশিন। কফি মেশিন নিয়ে আমার ক্লায়েন্ট ব্লগিং করে। এখন ক্লিয়ার যে ক্লায়েন্ট কোথায় থেকে ইনকাম করে, মাসে কত টাকা ইনকাম করতে পারে, আপনাকে কত টাকা দিলে আর কম পড়বে না, এখন ক্লিয়ার না? এটা তো অবাস্তব গায়ে ইনকাম না যে কম্পিউটার মাউস চাপ দিতেছেন আর আপনার ফ্রিল্যান্সিং মানে প্রিন্টারে ডলার বেরিয়ে আসতেছে, এইটা তো না, সেই একটা বিজনেসেরই গোড়াপত্তন আছে। কিন্তু আপনি কোন পার্টটাতে আছেন? ওয়েবসাইটের মার্কেটিং পার্ট। এখন আজকে ক্লাসে কোন পার্টটাতে আছেন? ওই ওয়েবসাইটের কফি মেশিনের কিওয়ার্ড রিসার্চ করবেন। এখন ধরেন তাহলে আমরা কি শিখবো? কিওয়ার্ড রিসার্চ করবো কফি মেশিন দিয়ে। কফি মেশিন দিয়ে যদি গুগলে এসে সার্চ করি তাহলে তো আমার এইভাবে আমি এই পঞ্চাশটা কিওয়ার্ড বের করতে পারবো না, না পারবো? তাহলে আমার কি করতে হবে? এটা টুলস এর বা কিছু ওয়েবসাইট আছে যারা কিওয়ার্ড বের করে দেয়, তাদের হেল্প নিতে হবে। এই ধরনের কি কি আছে আমরা একটু যদি দেখি, সেমরাশ আছে, সেমরাশ, এই যে এই সেমরাশ দিয়ে আপনি কিওয়ার্ড এই ওয়েবসাইটের থেকে আপনি কিওয়ার্ড রিসার্চ করতে পারবেন। তারপরে আশরেফ আছে, এই ওয়েবসাইটটা আছে। তারপরে ওভার সাজেস্ট আছে, নীল প্যাডেলের ওভার সাজেস্ট আছে। দেখেন কিওয়ার্ড রিসার্চের জন্য আমরা কি করব, এই ধরনের ওয়েবসাইট, এই ধরনের ওয়েবসাইটকে টুলস বলে, মানে টুলস, একটা টুলসের সাহায্য নিয়ে খুঁজে বের করা। আমার দরকার ক্লায়েন্টের দুইশো কিওয়ার্ড বের করে দেওয়া, যেগুলো লিখলে গুগলে মানুষ সার্চ করে এবং কি ওই কিওয়ার্ড গুলো র্যাঙ্কও করানো যাবে। তাহলে কপি মেশিন দিয়ে আমি যদি এখানে সার্চ কিওয়ার্ডে ক্লিক করি, তাহলে দেখেন তো এই কিওয়ার্ড যখন সার্চ করতেছি, দেখেন এই কিওয়ার্ডের বিষয়গুলো কিন্তু এখানে চলে আসবে। চলে আসলে আমার দেখতে হবে এখানে বাংলাদেশ দেওয়া, আমি কি বাংলাদেশের এটা বের করতে চাই? এটা পেড ছাড়া অন্য দেশ দিবে না, তাহলে এটা বাদ। আচ্ছা, এইখানে আমরা যদি কপি মেশিন দেই, কিওয়ার্ড জেনারেটর থাকে, এখান থেকে কিওয়ার্ডে যখন আমরা ক্লিক করলাম, দেখেন তো এইখানে ইউনাইটেড স্টেট আছে, তার মানে এই যে আমেরিকার এই যে কোশ্চেন বা এই যে বাইং দুইটা দিয়ে এই যে বাইং টাইপের কিওয়ার্ড দেখেন বা এই যে কোশ্চেন দেখেন, কোশ্চেন টাইপের মানে ইনফো টাইপের কিওয়ার্ড গুলোতে হাউ থাকে, হোয়াট থাকে, কোশ্চেন বুঝে নিত মানুষের জানার ইচ্ছা। তো আমি ইনফরমেশন কিভাবে মানুষকে চাই, ভাই ঢাকা কিভাবে যাব, কিভাবে শব্দটা আসে না সবসময়, মানে ইনফো কিওয়ার্ড গুলোতে এই ধরনের ডাবল এইচ কোশ্চেন থাকে না, ব্লগিং সাইটে সবই থাকে, ইনফো থাকে, বাইংও থাকে। কিন্তু ওই যে একটা কথা বুঝাইছি, রেশিওটা বুঝেন নাই যে সরাসরি সবই যদি বাইং দেই তাহলে তো মানুষ কিনবে না। আমি যখন ইনফো দিব, তথ্য দিব মানুষকে, মানুষ আমার প্রতি আকৃষ্ট হবে, তখন সে আমি বাইং দিলে কেনাকাটা করবে। ব্লগিং সাইটের হাউ দিয়ে আপনি কিওয়ার্ড আসবে, আবার বেস্ট দিয়েও আসবে। যেমন আমার ক্রিয়েটিভ লাইটটা কি বুঝাইলাম, হাউ দিয়েও আছে, যে how how দিয়ে আছে, হয়েন দিয়ে আছে, how to দিয়ে আছে, এই যে তারপরে বেস্ট দিয়ে আছে। আবার কিছু কেনার সময় আমরা বলি না আন্ডার, আন্ডার বলতে কি বোঝায়, আমি মোবাইল কিনবো কিন্তু বেস্ট মোবাইল চাইতেছি না, আমি কি চাইতেছি মোবাইল বিশ হাজার টাকার মধ্যে মোবাইল কিনবো, এটাও কিন্তু কেনাকাটা রিলেটেড, এটা হাউ নাই বেস্ট নাই, কিন্তু এটা কেনাকাটা টাইপের, আন্ডার এত ডলার, আন্ডার ডলার, এই আছে না বিষয়গুলো। এই হচ্ছে বাইং কিওয়ার্ড আর ইনফো কিওয়ার্ড, যেটার মধ্যে কেনাকাটার ইঙ্গিত পাবেন, বুঝবেন যে এটা কেনাকাটা রিলেটেড, এটার লেখার ধরন আলাদা, আর যেটা তথ্যমূলক এটার লেখার ধরন আলাদা। এই কারণেই পার্থক্য করে। কারণ যখন এটা বেস্ট হয়েছে তখন আমার রিসার্চ করতেছে কোনটা প্রোডাক্ট, সেই প্রোডাক্টের সোর্স এখানে লিংক দেওয়া আছে না বিষয়টা। আর তথ্য যেটা, এই যে how to দিয়ে, how to তে কি কোনো লিংক দেওয়ার সুযোগ আছে? নাই। এখানে প্রোডাক্ট রিসার্চ দরকার নাই, এখানে শুধুমাত্র তথ্য কিভাবে এটা সাজাইছে, কিভাবে কি করছে। ওকে, তাহলে এখন এই কিওয়ার্ড রিসার্চে দেখেন যে কিওয়ার্ড গুলো আসলো, আমার এটা দেখা যাচ্ছে যে একশোর বেশি একশোর কম, এইভাবে সার্চ ভলিউম আছে। এটা তাহলে আমার কতজন সার্চ করে আমি একটু দেখি, এটা রিসেন্ট তিনশো নব্বই জন। তাহলে এখানে আমি একটা কিওয়ার্ড পেয়ে গেলাম, কতজন সার্চ করে, এসভি মানে সার্চ ভলিউম, ঠিক আছে, তিনশো নব্বই, তাহলে আমার একটা হয়ে গেল। এইটা যদি সার্চ ভলিউম এমন হইতো যে পাঁচ হাজার দশ হাজার, তাহলে আমরা নিতাম না, কেননা ওই যে ওয়েবসাইট নতুন, ব্যবসা নতুন হইলে কি আপনি বড় কম্পিটিটরের সাথে যাইতে পারবেন? তাহলে আবার আমি একটা কিওয়ার্ড এখান দেখি অন্য একটা, এই যে how to use coffee machine, এটা আমরা একটু সার্চ করে দেখি কতজন সার্চ করে, পাঁচ হাজার চারশো, এটা আমরা নাই নিলাম। আমাদের এর পরেরটা দেখি আমরা, এটা জিরো এই মাসে, এই মাসে জিরো হলে কোনো মাসে ছিল না, থাকলে এখানে আসতো না, একশো নিচে তো আছে না কিছু জিনিস। ধরেন কিছু জিনিস কিন্তু বছরে কয়েক মাস বিক্রি হয়, শীতের দিনে কি মনে করেন যে গরমের পোশাক বিক্রি হবে, আবার গরমের দিনে কি কম্বল বিক্রি হবে? তার মানে এই সার্চ ভলিউমকে আবার ছেড়েও দেওয়া যাবে না, কারণ সিজনাল এটা এভারেজ বারো মাসকে ভাগ করে একটা জিনিস আনা, ঠিক আছে। তারপরে how to use coffee machine, how to clean, এটা দেখি আমরা, এই যে বারো হাজার আসলো। তাহলে আমি বড়গুলা নিব না, আমি ছোটগুলা নিতে চাই, বিষয়টা এখন ক্লিয়ার। তাহলে ধরেন এগুলো যাই আসলো, এইভাবে করে আপনাকে এই যে আজকে এই যে দেখাইলাম, ধরেন এটা বারো হাজার, এইভাবে এখন কি আমি পঞ্চাশটা একশোটা দুইশোটা কিওয়ার্ড পাবো না? বা সার্চ করার সময় যদি আলাদা আলাদা করে সার্চ দেই, ধরেন এখানে how to দিলাম একবার, how to, আবার দিলাম হোয়া, why, হোয়ার মানে কোথায় পাওয়া যায় আছে না, আবার বেস্ট, এদের how to দিছি, এই how to দেওয়া মানে ওই যে বেস্টের একটা কেনাকাটা, শুধু কোশ্চেনে ক্লিক করলাম, এই দেখেন কোশ্চেন থেকে আমি কিছু পাইলাম, এটা একসাথে অনেক আনা যায়। এই যে যদি মাসে ডলার দেন, যেহেতু আমরা ফ্রিতে শিখতেছি, তার মানে আমরা এখান থেকে এই যে একটা একটা করেই বের করা শিখবো, ঠিক আছে। এইভাবে আপনাকে বলা হইলো একটা প্রোডাক্টের একশোটা ইনফো কিওয়ার্ড বের করা, এটা আগামী ক্লাসে ধরেন আপনার অ্যাসাইনমেন্ট কাজ, এটা যদি করতে পারেন সবাই, তাহলে আমি বুঝবো যে আপনি যে কোনো প্রোডাক্ট নিয়ে অ্যামাজন থেকে যে কোনো প্রোডাক্ট নিয়ে আপনি এই যে পাঁচশো নব্বইটা আছে এটা, এভাবে করে যে কোনো একটা প্রোডাক্ট নিয়ে আপনি একটা শিট এভাবে করে নিয়ে আসবেন, এসে ক্লাসে শুরুতেই দেখাবেন, মিনিমাম একশো কিওয়ার্ড বের করবেন। এই যে আমি তিনটা করলাম না, এখন আমি আরো যদি এক ঘন্টা বসে তাহলে কি আমার একশো বেড়ে যাবে না? তার মানে আপনি বাসায় কাজ করেন কি না করেন এটা বুঝবো কিভাবে? এই তিন চার ঘন্টার কাজ দিয়ে দিলাম, এক ক্লাস পরে এসে যখন বসবেন যদি করে আসেন তাহলে আপনি ফ্রিল্যান্সারের লাইনে আছেন, আর না করলে বুঝতে হবে যে আপনার এখনো বাসার অ্যাক্টিভিটি নাই, কারণ এটা করতেও অজুহাত নাই। কারণ ওই যে আমি বললাম যে এখানে how to দিয়ে বের করলাম, আচ্ছা আরো আরো টিপস বের করে দিই আমি। ধরেন এই যে এখানে how to দিয়ে দিলাম, এইখানে ধরেন একটা লাস্টে ক্লিক করলে দেখেন এইটা থেকে আরো কয়েকটা বেড়ে গেল, এইটারই আরো কয়েকটা, এই যে অফিস, অফিসেরটা কত আছে গুগল থেকে যে নব্বইটা পেয়ে গেলাম একটা আলাদা, বুঝেন না জিনিসটা, কিন্তু অর্থবোধক হইতে হবে, ঠিক আছে। এই যে একটা পেয়ে গেলাম, এটার কত আছে দুইশো ষাটটা আছে। তো এইখানে এই এইভাবে করলে এইটার ইউজ ইউজ দিয়ে কতগুলো বেড়ে গেল, আবার অন্য একটা আনলাম ওইটার আর একটা থেকে বের করলাম। এভাবে আপনার এইটাই বুদ্ধি, আপনি এটাই বুদ্ধি খাটাইতে পারেন কিনা, আপনার মেধা কতটুকু আছে, এটার উপর এফোর্ট কতটুকু দিতে পারতেছে, এইটাই বিষয়। বাসায় গেলে ভুলে যেতে পারেন, এইখানে একটু প্র্যাকটিস করেন এখনই, অন্তত দশটা বিশটা কিওয়ার্ড বের করে শিটের মধ্যে রাখ।